টি টোয়েন্টি ক্রিকেটে হাড্ডাহাড্ডি ম্যাচের উদাহরণ যদি দিতে হয় তাহলে কেকেআর যতগুলো ম্যাচ খেলেছে সেগুলো রাখতে হবে। রাজস্থান ম্যাচের পর বেঙ্গালুরুর ম্যাচও শেষ পর্যন্ত গড়ালো। শেষ বলে তিন রান বাকি ছিল আরসিবির, সেখানে তারা এক রান করতে পারল না, আর এক রানে জিতল কেকেআর। রাজস্থান রয়্যালসের কাছে হাড্ডাহাড্ডি ম্যাচের পর কেকেআরের কাছে কামব্যাকের জন্য এই একটা ম্যাচই ছিল, আর সেটা তারা দারুণভাবে করল। রাজস্থান রয়্যালসের কাছে হারটা যে কপালের ভুলে ছিল সেটা তারা দেখিয়ে দিল। আরসিবিকে এক রানে পরাস্ত করল কেকেআর। শেষ ওভারে স্টার্ক ফ্যাক্টর হয়ে গেলেন, তার বোলিংয়ে জিতল কেকেআর। এদিন টস জিতে ফ্যাফ ডুপ্লেসি বোলিংয়ের সিদ্ধান্ত নেন। পরের দিকে উইকেটের চরিত্র পরিবর্তন হতে পারে বলে তিনি সেটার সুবিধা নিতে চান। ওপেন করতে নেমে এদিন কলকাতা নাইট রাইডার্সের ফিল সল্ট ও সুনীল নারিনের জুটি প্রত্যাশা মতো খেলতে পারেনি। এদিন সেই জুটি মাত্র ছাপ্পান্ন রান করতে পারে। ফিল সল্ট আটচল্লিশ রান করেন। তিনি দ্রুত রান তুলতে যান কিন্তু পারেননি। আর সুনীল নারিন হতাশার মতো পারফর্ম করেন। তিনি পনেরো বল খেলে দশ রান করেন। তিন নম্বরে ব্যাট করতে নামা রঘুবংশী ব্যর্থ হন। তিনি মাত্র তিন রানে আউট হন। বড় শট খেলতে গিয়ে ফেরেন তিনি। এই টপারের তিনজন ফেরার পর ভেঙ্কটেশ আয়ার ব্যর্থ হন। রান তাড়া করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হতাশাজনক পারফরমেন্স করে। virat kohli আঠারো রান করে আউট হন। তার আউট নিয়ে বিতর্ক হয়। পরে যদিও তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্ত মেনে তাকে মাঠ ছাড়তে হয়। তিনি মাত্র সাতটা বল খেলেন। এরপর ব্যর্থ হন ফ্যাফ ডুপ্লেসি। তিনি সাত রান করেন। কঠিন সময়ে দলের হাল ধরেন will Jacks ও রজত পাতিদার। পঁয়ত্রিশ রানের দুই উইকেট থেকে এই জুটি দলকে নিয়ে যায় একশো সাঁইত্রিশ রানে। উইল জ্যাক্সকে পঞ্চান্ন রানে আউট করে পার্টনারশিপ ভাঙেন রাসেল। এরপর একই ওভারে তিনি ফেরান রজত পাতিদারকে। তিনি করেন বাহান্ন রান। ছয় রান করে আউট হন ক্যামেরন গ্রিন। দীনেশ কার্তিক দলকে জয়ের দিকে নিয়ে যান। পঁচিশ রান করে ফেরেন দীনেশ কার্তিক। দীনেশ কার্তিক ফেরার পর ম্যাচ থেকে আরসিবি বেরিয়ে গিয়েছে এটা ধরে নেন অনেকেই, কিন্তু করণ শর্মা এমন লড়াই দেন, তিনি সাত বলে বিশ রান করে কেকেআরের মুখ থেকে জয় ছিনিয়ে নিচ্ছিলেন। সেই সময় তাকে ফেরান মিচেল স্টার্ক। আর শেষ বলে বাকি ছিল তিন রান। দৌড়ে দুই রান নিতে গিয়ে মাত্র এক রান নিতে পারল আরসিবি, আর এক রানে জিতল কেকেআর।